পুজোর আগে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। একদিকে যখন রাজ্যেও বিভিন্ন জায়গায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে আর তাতে উদ্বেগ প্রতিনিয়ত বাড়তে চলেছে, ঠিক অন্যদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা অহরহ বৃদ্ধি পাচ্ছে। আর তাই এবার পুজো কমিটিগুলিকে সতর্ক করল কলকাতা পুরসভা। জানিয়ে দিল জল যাতে না জমে তার দিকে নজর দিতে হবে সমস্ত পুজো কমিটিকে। প্রত্যেক পুজো কমিটিকে নোটিশ দিল কলকাতা পুরসভা। তবে সে বিষয়ে কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ কি বলছেন শোনাবো।
গড়ে উঠেছে। প্রায় কলকাতা শহরে 2500 পুজো হয়। 2500 পুজোর মধ্যে প্রায় 90% পুজোই কলকাতার রাস্তাকে ঘিরে হয়। স্বভাবতই এই যে প্যান্ডেলগুলো হয়, এই প্যান্ডেলের বাঁশের মাথায় বা কোনো জায়গায় তেরপল একটু ঝুলে থাকে তেরপলের মাথায়, সেখানে প্রচুর জল জমে থাকে, যেটা এই সিজনে এই সময় অত্যন্ত বিপজ্জনক। প্রতি বছরই আমরা গত কয়েক বছর ধরেই অ্যাডভাইসারি জারি করছি যে বাঁশের মাথা যে মাথাটা থাকে সেটা আকাশের দিকে মুখ করে থাকে, ওর উপরে একটা গাঁট থাকে, গাঁটের মধ্যিখানে একটা ছোট হোল থাকে, যেখানে বৃষ্টির জল জমা পড়লে ওখানে ডেঙ্গুর মশারা ডিম পাড়তে খুব ভালোবাসে। ফলে প্যান্ডেল করতে গেলে প্রথম হচ্ছে বাঁশের গাঁটটা মাথাটা কেটে নিতে হবে, আর নাহলে যদি সেটা অনেকটা বড় হয়ে থাকে যেটা কাটা সম্ভব না প্যান্ডেলের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওপরে প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে মুড়ে দিতে হবে যাতে জল জমতে না পারে। হ্যাঁ, তো যদি কাপড় দিয়েও মুড়ে দেয় তাহলেও ভেতরে জল থাকলে মশার ডিমটা পাড়তে পারবে না। তো এইটা করা এবং যেখানে সেখানে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ জল জমলে সে জায়গায় ডেঙ্গু আরো অনেকটাই বেড়ে যেতে পারে, তাই সমস্ত পুজো মণ্ডপকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং সাবধান থাকতে হবে, আর কোনোভাবেই যেন কোনো জল না জমে, কারণ কলকাতা গোটা শহর চত্বরে কিন্তু প্রচুর পুজো হয়। তাই যেহেতু 2000-এর উপর পুজো হয়, সেক্ষেত্রে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যেন না বাড়ে, জল যেন না জমে, তার দিকে বিশেষ নজর দিতে হবে বলেই তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।